আমাদের অনেক ক্লায়েন্ট এখন একটা কমন সমস্যার মধ্যে পড়েছে। Facebook Ads এখন আর আগের মতো পারফর্ম করছে না, খরচ বাড়ছে কিন্তু রেজাল্ট আসতেছে না। আসলে এর পিছনে একটা বড় কারণ রয়েছে, সেটা হলো ফেসবুকের নতুন AndromedaUpdate. এই অ্যান্ড্রোমেডা হচ্ছে মেটার নতুন এআই সিস্টেম, যেটা এখন নির্ধারণ করে কোন অ্যাড কার সামনে কিভাবে কখন কেমনে যাবে। আগে আমরা অনেক কিছু ম্যানুয়ালি কন্ট্রোল করতে পারতাম, অডিয়েন্স টার্গেটিং, সেট স্ট্রাকচার, কিন্তু এখন এই সিস্টেম পুরোপুরি এআই ড্রিভেন। মানে এখন ফেসবুক বেশি গুরুত্ব দিচ্ছে ক্রিয়েটিভ কোয়ালিটি, ভেরিয়েশন আর ইউজার এক্সপিরিয়েন্সে। তাই আগের সেই একই অ্যাড বারবার চালালে এখন কাজ হচ্ছে না। একই ভিজুয়াল, একই ক্যাপশন বারবার যদি দেন, সিস্টেম সেটাকে আর বুস্ট করবে না। সো এখন দরকার ক্রিয়েটিভ রিফ্রেশ, মানে নতুন ভিজুয়াল, নতুন হুক, নতুন কন্টেন্ট। SkylorixDigital আমরা ইতিমধ্যেই এই পরিবর্তনের জন্য কাজ শুরু করে দিয়েছি। প্রতিটি অ্যাড ক্যাম্পেইন আমরা এখন তৈরি করছি অ্যান্ড্রোমেডা বেস স্ট্র্যাটেজি দিয়ে, যেখানে ফোকাস থাকে কন্টেন্ট, ক্রিয়েটিভ আর কন্টিনিউয়াস অপটিমাইজেশনে আমরা থাকি। আমরা চাই আমাদের প্রতিটি ক্লায়েন্ট যেন এই নতুন সিস্টেমের সাথে আপডেটেড থাকে। তাই যদি আপনি দেখেন আপনার অ্যাড আগের মতো কাজ করছে না, চিন্তা করবেন না, এটা আপনার ভুল নয়, সিস্টেম বদলে গেছে। আমাদের কাজ আপনাকে নতুন সিস্টেম অ্যাডাপ্ট করা। চলুন একসাথে নতুন ফেসবুকের এই আপডেটের সাথে আমরা মুভ করি। আশা করি ভালো কিছু হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।